প্রায় 24 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে বেলঘরিয়ার এই জাগ্রতপল্লী এলাকার সফটওয়্যার ইঞ্জিনিয়ার রমেশ প্রসাদকে আটক করে নিয়ে গিয়েছে ইডির আধিকারিকরা। গতকাল সকাল প্রায় 6টা 45 মিনিট নাগাদ থেকে আজ ভোর 5:30 পর্যন্ত টানা তার বাড়িতে তল্লাশি অভিযান চালায় ইডি আধিকারিকরা। এমনকি মাঝরাতে 2:30 নাগাদ যখন পাটনা থেকে একজন তদন্তকারী সংস্থার আধিকারিক তিনি আসেন তদন্তের স্বার্থে, তারপর বান্ডিল বান্ডিল কাগজ কালি সেগুলোও আনা হয়। সূত্রের খবর, রমেশ প্রসাদের ব্যবহৃত এবং কর্মসূত্রে থাকা যে সমস্ত কাগজপত্র নথি সমস্তটাই কিন্তু বাজেয়াপ্ত করে ইডির আধিকারিকরা। এমনকি গুরুত্বপূর্ণ বহু ডকুমেন্টসও সংগ্রহ করেছে ইডির আধিকারিকরা। বেরোনোর সময় আধিকারিকদের মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে একটি বড় ব্যাগ সহ একটি বড় বাক্স কিন্তু দেখতে পাওয়া যায়। সম্ভবত রমেশ প্রসাদের ব্যবহৃত ল্যাপটপ, মোবাইল সমস্তটাই কিন্তু কোনো হার্ড ডিস্ক কিছু পাওয়া গিয়েছে কিনা সমস্তটাই কিন্তু বাজেয়াপ্তও করা হয়েছে। প্রসাদের শাশুড়িকেও কিন্তু ডেকে পাঠায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আধিকারিকরা এবং তার পরিবারের সদস্য হিসাবে তার স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করে। পরবর্তীতে যখন রমেশ প্রসাদকে ইডির আধিকারিকরা নিয়ে যায় তখন কিন্তু সেই সময় রমেশ প্রসাদের হাতে একটি হলুদ রঙের ব্যাগ দেখতে পাওয়া যায় এবং সেই ব্যাগে বেশ কিছু নথিপত্র কাগজপত্র ছিল। তবে ইডির আধিকারিকরা মূলত কি কি তথ্য পেয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে সেই বিষয়ে কিন্তু স্পষ্টত ইডির আধিকারিকরা মুখ খুলতে নারাজ। তবে বেশ কিছু যে গুরুত্বপূর্ণ তথ্য, ডকুমেন্টস এবং নথি পাওয়া গিয়েছে তাদের, যেটা এই মামলার তদন্তের স্বার্থে সেটা কিন্তু বোঝা গেল। এবং এই ঘটনার জেরে এবং এই মামলার টানা প্রায় 23 ঘন্টা অতিক্রান্ত সময় ধরে তার বাড়িতে তল্লাশি অভিযান চালানোর পরে এই রমেশ প্রসাদকে, অর্থাৎ দিল্লির এই সাইবার ক্রাইম প্রতারণার যে মামলা দায়ের করা হয়েছিল সেই মামলার তদন্তের স্বার্থে কিন্তু রমেশ প্রসাদকে আটক করে নিয়ে গেল ইডির আধিকারিকরা।
खुलता कहाँ से है? बीच।
चलो उमेश।
गाड़ी आ रहा है, हम बोले थे आने के लिए बोल दिए थे। ये कौन इस बारे में जगह होगा, इस जगह जगह होगा, हाँ होगा। तो इतने क्या जा रहा है?
बैठो ना। क्या बोले, खोलेंगे बोला पीछे से। नहीं, गेट खुला भी है, गेट खुला भी है। करेंगे आप कोई नहीं।
Belgharia থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।